কবি জীবনানন্দ দাসের আট বছর আগের একদিন কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাগুনে রাতে রাধারে যখন গিয়েছে রুবে পঞ্চমীর চাঁদ মরুদার হল তার সাধ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখামুখে মরকে মতো ঘাড় গুঝি আধার ঘুচির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না কোনদিন জাগিবে না জানিবার গাড়ার অবিরাম এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোন এক নিস্তব্ধতা এসে প্রবত পেঁচা জাগে গণিত স্থবির আর ওই দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি পায় ইারায়ুচারী আধারের গাড়ো নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তপ্লেদ বসা থেকে রোদ্রে রে যায় মাছি সোনালি রোদের উড়ন্ত্রিটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছি হাদের মন তুরন্ত শিশুর হাতে ফরিঙের ঘনশ হরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পারো প্রধান আধারে তুমি অসত্যের কাছে এই গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখাই জেনে অস্বত্যের শাখা করেনি কি প্রতিবাদ সে ভিড়ি ফুলের স্নিগ্ধ চাকে করেন কি মাখা মাখি থুরথুরে অন্ধ পেঁচায় সে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাই নি পেচায় সে গাঢ় সমাচার জীবনের এই সাদ সুপক্ষ জবের ঘান হেমন্তের বিকেলের তোমার অসচ্ছ বোধ হলো মর্গে কি হৃদয় জুড়ালো মর্গে গুমটে থেতাই দূরের মতো রক্ত দেখা ঠোঁটে শোনো তবুও মৃতের গল্প কোনো নারীর প্রাণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্ধতনে জানিতে হাড় হাওয়াতের জ্ঞানী বেদনার শীতে জীবন কোনোদিন কেটে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কৃত্তি নয় স্বচ্ছলতা নয় আর এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা করে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা করে টেবিলের উপরে তবু রোজ রাতে আমি দেখি আহা চোখ পালটায় কয় বুড়ি চাল গেছি বুঝি বেনো জলে বেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদ তারে আমি করে দেব দহি বেলো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ায়